কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে, এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স দু হাজার ছাব্বিশে বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন। এসব অনেক দেখেছি আমরা। মমতা ব্যানার্জির সঙ্গে পাঙ্গা নিও না, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে পাঙ্গা নিও না, পাঙ্গা নিলে উনি চাঙ্গা হয়ে যান। আর তোমরা যারা আছো না, এই দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারী, তাদেরকে বলবো আপনারা সব ছোট ছোট প্লেয়ার, আর মমতা ব্যানার্জি হচ্ছে কোচ। প্লেয়ারদের সাথে কোচের কোনো তুলনা হয় না, তাই তো? আপনারা যেই স্কুলের পাঠক, আপনারা যে স্কুলের স্টুডেন্ট, মমতা ব্যানার্জি সেই রাজনৈতিক স্কুলের হেডমিস্ট্রেস, মাথায় রাখবেন। আর শুভেন্দু অধিকারীকে বলবো যে অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে। নিজেকে অনেক বড় ভাবছেন, বিশাল বৃক্ষ মহিরুহ, তাদেরকে বলি যে আপনি খুব ছোট, আপনি একটি ফল। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে গাছ, আর ফল যতই চেষ্টা করুক কখনো গাছের থেকে বড় হতে পারে না। তার সাথে লড়াই করার জন্য যা করতে হয় আমি করবো। তোমরা করবে তো? লড়বে তো? খেলা হবে তো? কাজে আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে দু হাজার ছাব্বিশের নির্বাচন রণহুঙ্কার ভোটের দামামা এখান থেকে বাজিয়ে গেলাম। অয়নকে বলবো এখন থেকে নিয়ে শুরু করে রোজ কর্মসূচি করো। এই বাংলা বিরোধী বিজেপি, তাদের এর আগে স্লোগান ছিল আব কি বার দোসো পার, আব কি বার দোসো পার, গু হারা হেরেছে। হারার পর এখন বলছে এবার আর আমরা নম্বর বলছি না, এবার নম্বর বলছি।